হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন আপনারা? আজকে আমি আপনাদের কাতল মাছ রান্না করে দেখাবো। প্রথমে কড়াইতে তেল দিয়ে দিয়েছি এবং কাতল মাছগুলোতে ভালো মতো হলুদ লবণ মাখিয়ে নিয়েছি। তেল গরম হয়ে গেলে মাছগুলো ভেজে নেবেন। আমি প্রথমে কোলের মাছগুলো ভাজবো, পেটির মাছ। ভালোভাবে এক পাশ ভাজা হয়ে গেলে অন্য পাশ ভেজে নেবেন। খুব সাবধান থাকতে হবে যাতে ভেঙে না যায়। এ পর্যায়ে পেটির মাছগুলো ভাজা শেষ হয়ে গিয়েছে আমার। এখন আমি অন্য মাছগুলো ভেজে নিব। এভাবে লাল লাল করে ভাজবেন, তাহলে খেতে ভালো লাগবে। দেখুন মাছগুলো প্রায় ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিয়েছি। আজকে কাতল মাছ আমি শীতের নতুন আলু দিয়ে রান্না করব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি আলুগুলো ভেজে নেব। হ্যাঁ, এই মাছে আমি যে মশলা বেটে নিয়েছি সেটা হচ্ছে জিরে, ধনে এবং শুকনো লঙ্কা, একটু আদা। আলুগুলো ভালোভাবে ভাজতে হবে, একটু লাল লাল করে ভাজবেন। দেখুন আলু ভাজা শেষ। এখন আমি গোটা জিরে দিয়ে দিব, তেজপাতা দিব আর বেটে রাখা মশলা দিয়ে দিব। জিরা, ধনে, আদা এবং শুকনো লঙ্কা আমি একসঙ্গে বেটে নিয়েছিলাম, আর দুই একটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন এই মশলা ভালোভাবে কষাতে হবে।
বারবার নাড়াচাড়া করতে হবে, খেয়াল রাখতে হবে মশলা যেন পুড়ে না যায়। এখন আমি ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। আপনারা ইচ্ছা মতো আপনাদের পছন্দ অনুযায়ী যতটুকুন ঝোল রাখতে চান সেভাবে পানি অ্যাড করবেন। এর মধ্যে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আমার ঝোলে জাল দিতে হবে বেশি করে, চলে আসে উতল চলে আসছে, ফুটতেছে। এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। ঝোলের মধ্যে এখন এই পর্যায়ে মাছ দিতে হবে যাতে ঝোলের মশলাটা মাছের মধ্যে ভালোভাবে ঢুকতে পারে। এরপর ঢেকে দিব। কিছুক্ষণ ঢাকার পরে এভাবে জাল আস্তে আস্তে রাখবেন। দেখুন আমার ঝোলের পানি আস্তে আস্তে ফুটতে শুরু করেছে। আমি এদিকে গরম মশলা বেটে রেখেছিলাম। রান্না করার শেষ পর্যায়ে আপনি এই গরম মশলা দিয়ে দিবেন। আর ঝোলে চেক করে দেখবেন আপনাদের স্বাদ অনুযায়ী লবণ ঠিক আছে কিনা। বন্ধুরা, রান্না কেমন হচ্ছে আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য, আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের অশেষ অশেষ ধন্যবাদ। আমার নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করি। সকলকে আবারও অনেক অনেক ধন্যবাদ।